আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে হচ্ছে দুই ভাইয়া আসছে, দুই ভাই হচ্ছে টুইন আর কি ভাই। তো ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা থেকে আসছি।
ভাইরা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে আসছে। ভাইরা যে ল্যাপটপ পারচেস করতে হচ্ছে হচ্ছে এইচপি প্যাভিলিয়নের thirteen generation, three sixty degree convertible, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এগুলো হচ্ছে brand new open box laptop, not a single use. আমাদের এইগুলা প্রাইস দেওয়া ছিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। ভাইরা চুয়াডাঙ্গা থেকে আসে, আমি লিটেল কিছু ডিসকাউন্ট করেছি, তার সাথে যে গিফট আইটেম গুলো ছিল সেগুলো আমরা দিয়ে দিয়েছি। তো ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম হচ্ছে আফিক আয়ান। আর আমার নাম হচ্ছে আফিক আনা।
আফিক আয়ান, আফিক আয়ান এবং আফিক আনা। আচ্ছা, আমাদের এই শপের ঠিকানা কিভাবে পাইছেন?
আমি হচ্ছে প্রথমত ইউটিউবে দেখি, দেখতে ল্যাপটপ নিয়ে সার্চ দিলে আপনাদের আইডিটা সবার প্রথমে আসে, মানে আপনাদের ওই- ওই বিশ্বস্ততায় আমরা এত দূর আসছি আপনার।
আচ্ছা আচ্ছা, চলে আসছেন। তো প্রোডাক্ট গুলো পছন্দ হয়েছে শপে এসে?
জি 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 ইনশাল্লাহ।
তো কোথায় পড়াশোনা করেন?
আমি হচ্ছে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং,
একই ডিপার্টমেন্ট?
একই ডিপার্টমেন্টে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ফিউচারে যদি আমাদের প্রোডাক্ট গুলো ভালো চলে, আমরা তো দুই একটা কাস্টমার রিকমেন্ডেশন পাবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, অবশ্যই পাবো।
আর আপনারা প্রোডাক্ট ইউজ করেন, এখন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমাদের এখানে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব, অথবা ল্যাপটপটাকে আমরা চেঞ্জ করে দিব।
জি।
অনেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা সম্পর্কে জানতে চান। সো এরকম আরো দামি দামি ল্যাপটপ আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনাদের যদি কারো পছন্দ হয় এই ভাইয়াদের মতো শপে চলে আসতে পারেন সরাসরি ঢাকার বাইরে থেকে। আর ঢাকার বাইরে থেকে যাদের আসার জন্য প্রবলেম হয় তারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও অর্ডার করতে পারেন। তো ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।